আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শাপলা রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। শাপলা পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। আর এখন শাপলার মৌসুম, বাজারে অনেক শাপলা পাওয়া যায় এবং বাড়ির আনাচে কানাচে গ্রামেও দেখবেন অনেক শাপলা ফুল ফুটে থাকে। তাই আমি এখানে আজকে এক মুঠ শাপলা নিয়েছি। এবার শাপলার গায়ে দেখুন এই যে একটা উপরে আবরণ থাকে, এটাকে এভাবে হাত দিয়ে টেনে টেনে এটা পরিষ্কার করে নেব। আর এভাবে আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে কিছুটা ভাপ দিয়ে নেব। তাই চুলাতে একটু পানি গরম করে এর ভিতরে এবার শেষ কেটে রাখা শাপলাগুলোকে দিয়ে দেব। এগুলো দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি বলক তুলে আনবো। দেখুন শাপলাগুলো বলক চলে এসেছে, এটার কালারটাও পরিবর্তন হয়েছে। আর এভাবে বলক দেওয়ার মানে হলো এটার একটা যে আগলা কষ থাকে সে কষটা বেরিয়ে আসে। এভাবে আপনারা যদি কেউ কখনো রান্না করে খেয়ে থাকেন তাহলে তো খেয়েছেন, আর যারা নতুন খাননি তারা অবশ্যই রান্না করে খাবেন। এবার চুলাতে রান্নার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা। চেষ্টা করবেন পেঁয়াজটা একটু বেটে দেওয়ার। এবার পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু ফেলে দিয়েছি। এগুলোকে কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও এবার ভালো করে মশলাটা ভেজে নেব। এতে করে রসুনের উগ্র গন্ধটা চলে যাবে। এগুলো ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি। এখানে আমি ছোট চিংড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও করতে পারেন, তবে ছোট চিংড়ি দিয়ে করলে এটার ফ্লেভারটা খুব ভালো হয়। কিছুক্ষণ ভাজার পরে চিংড়ি থেকে দেখবেন একটা সুন্দর ফ্লেভার আসবে। আর সে পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, আর নিয়ে নিচ্ছি এখানে নারিকেল বাটা আর বাদাম বাটা। আমি এখানে এক মুঠ বাদাম নিয়েছি, এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর একটা নারকেলের অর্ধেকের 4 ভাগের 3 ভাগ ব্যবহার করেছি। এবার এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে আবারও এগুলোকে নেড়েচেড়ে ভেজে নেব। এগুলো ভাজার পরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, আর দিয়ে দেব জিরার গুঁড়া। এবারে শুকনো মশলাগুলো দিয়েও আবারও মশলাটাকে ভালো করে ভেজে নেব। যত এভাবে ভেজে নেবেন তত এটার ফ্লেভারটা সুন্দর হবে। আর এর মাঝে আমি একটু আরও সামান্য পানি ব্যবহার করেছি, ব্যবহার করে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা শাপলাগুলোকে। এগুলো দিয়ে এবার ভালো করে মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে নেব। আর আপনারা যদি কেউ কখনো শাপলা রান্না করে খাননি বা শাপলা পছন্দ করেন না, এভাবে একবার হলেও খেয়ে দেখবেন। আর যদি কাউকে এভাবে রান্না করে খাওয়ান দেখবেন এই শাপলার প্রেমে পড়ে যাবে।
এগুলো এবার ভালো করে কষিয়ে নিলাম। এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপরে এখানে সামান্য একটু পানি ব্যবহার করব। এবার পানিটা ব্যবহার করে এটাকে ঢাকনা দিয়ে পুরো রান্নাটা শেষ করে নেব। আশা করছি আজকে আপনাদের এই শাপলা রান্নার রেসিপিটি অবশ্যই অনেকের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর বাসা অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। দেখুন শাপলা রান্নাটি তৈরি হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।